আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুদ করে ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুদ বাকিদের কথা বাদ দেন আমার কাছে শোনেন সুদ কি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে সেক্স করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান বার জেনা করা তালে এক দীর্ঘাম সুদ এক দীর্হাম সুদ কোথায় আছে এইগুলা আমি কি আসমান থেকে কথাগুলো বললাম সাহিবুখারীর হাদিস নাবি সাল্লাল্লাহ কুমারিসলাম বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে বয়টা ভাই একটা রিস্মে ছিলাম সেখানে আছে তেহাত্তরটা শাখা বয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকেই মায়ের সাথে জেনা করি যারা সুদ খাই আমাদের মতো যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর কিভাবে বললে কানে যাবে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে ইহুদিদের হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে খ্রিস্টানদের হাতে এই বিশ্ব চালায় এখন জায়নিস্টরা এই বিশ্ব চালায় জাতিসংঘ এই বিশ্বের অর্থনীতি চালায় ডাব্লিউ ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকে সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাংকে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাংকিং সিস্টেম আছে সবগুলো সুদ বৃদ্ধি সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার গাম পেয়ে ফেলে আপনি পরিশ্রম করেন আমরা প্রত্যেকই মাসারে জানা করি নাউজুবিল্লাহ আমরা প্রত্যেকই আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকই রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করি এর পরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানি না সূরা বাকারার 299 থেকে আয়াতগুলো পড়তে থাকেন ইয়া আইউল্লাদিন আমুরুহে মুমিনুন ইত্তাকুল্লাহ ভয় করো

এই ওয়ার্ল্ড ব্যাঙ্ক যা দেখছেন ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফেডারেল রিজার্ভ ডলার সব পুরো যাবে একেবারে খুঁজে যাবে দেখবেন আর অর্থ ব্যবস্থার উপর একচ্ছত অধিকার নিয়ে নেবে ইহুদিরা জাইনিস্টরা ওই যে প্যালেস্টাইন যারা দখল করতেছে ওরা ওরা আস্তে আস্তে সোনা রিজার্ভ করতেছে সোনা আমরা তো আমাদেরকে তো বুঝাইতে হয় যে গোল্ড কয়েন দিনার দিরহাম ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথায় ওটা ঢোকে না ওরা বলে নতুন কি এগুলো নিয়ে আসলো